মৎস্যচাষী বন্ধুরা, আপনারা যারা ভিয়েতনামি পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে চান আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন সবগুলো মাছ এক সাইজ। ও নো, দেখেন মাছগুলো কি প্রাণবন্ত। এই মাছগুলো পরিবহনে কোনো সমস্যা হবে না, কারণ এই মাছগুলো যথেষ্ট পরিমাণে ঝর্ণা খাইছে বা শাওয়ার খাইছে। আর পাঙ্গাস মাছ নর্মালি যদি এত শক্তিশালী না থাকে পরিবহনের সময়, তাহলে আর মাছ পরিবহন করা যায় না, মাছ মারা যায় ড্রামে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। এই এই সবগুলো মাছ এক সাইজ। দেখেন মাছের সাইজ হচ্ছে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজ। এই যে দেখেন, এই মাছগুলো আপনারা আমাদের থেকে নিতে পারেন, সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। কয়েকটা মাছ বড় আছে, এটা ওভার বেশি, এটি পাঁচ ইঞ্চি। নর্মালি মাছগুলো চার ইঞ্চি সাইজ থাকে, এক সাইজ সত্তর থেকে আশি পিস এক কেজি। দেখেন আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। এটা পুরাতন মাছ, ভিয়েতনামের বয়লা পাঙ্গাস বলে, এক সাইজ মাছ। আপনারা মেপে নেবেন, জীবিত সুস্থ সবল মাছ দেওয়া হয়। চাইলে আমাদের হ্যাচারি থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এটা সাদা পাঙ্গাসটা বয়লা পাঙ্গাস। এটা আসলে বয়লা কোনো জাত না, বয়লাটা নামে বলে, কিন্তু জাত সাদা, ভিয়েতনামি সাদা পাঙ্গাস। বাজার মূল্য বেশ চড়া, নিতে পারেন।